ও মিস্ত্রি ও মিস্ত্রি, আমার ছেলে কানা ভয় দেখাও তো। ছেলের মা হয়েছে মিস্ত্রি হয়েছে, ছেলে ভয় পাচ্ছে, ছেলের মা ভয় পাচ্ছে। আসসালামু আলাইকুম জয়পুর মানুষ কেমন আছেন? বড় আজ দেখ আমি চলে আসি বিরামপুরে বস্ত্র হস্ত ও কুটির শিল্প মেলা।
মেলা
মেলা মেলা মেলা মেলা মানে পেলা, পেলা মানে ঠেলা, ঠেলা মানে বইয়ের ঝামেলা। ফক ফক ফকির বাবাজি, তোমার ঝোলার মধ্যে কি আন্ডা কি ছাড়া আবার ভয় হয় যদি ক্ষয় হয়, এলা কথা মনে হলে ভিতরে ডর হয়।
ভয়
প্রতি বছর যদি ইনকা করে মেলা হয়, বউ ছেলে কিনে দিতে দিতে পকেট যদি শূন্য হয় তাহলে ফকির হতে বেশি দেরি লয়।
ফকির
ফকির হয়ে তোমার শূন্য পকেট পূর্ণ করা কোনো ব্যাপার লয়, বুঝছেন? চাহিবার মতো ইহা গ্রাহককে দিতে বাধ্য থাকবে। দরকার হলে খালি হাত বাড়ালে, হাত বাড়ালে ইনকাম। পৃথিবীর বুকে একমাত্র ওয়ান অ্যান্ড অনলি এবং সবচেয়ে বড় পেশা হলো ফকিরের পেশা, বুঝছেন? যেই পেশা কোনো রিটার্ন নাই, কিচ্ছু না, বুঝছেন? তুমি সারা জীবন করে খাবেন, খালি মানুষের দুয়ারে যাবেন আর ইনকাম আর ইনকাম। আইতে শোনো বারে, তুমি জীবনে যত বড় মাপের ফকির নিয়ে চোর ডাকাত লুচ্চা গুন্ডা হয় না কেন বারে, খবরদার নিজের এলাকাতে এলা করবেন না, বুঝছেন? অবশ্যই চেষ্টা করুন বাইরের এলাকা জয়লা করার। এই টিপসের একমাত্র জলজান্ত উদাহরণ হলে আমি, বুঝছেন? দেখো জয়পুর চায় খায় হয়নি বারে একটা বিরামপুর বস্ত্র হস্ত কুটির শিল্প মেলাতে চায় খাওয়া। ও মামু ইনকা হানুকা মাটির থুনু বদনা ঝোলাত গেল কা, যেটা দেখছো সেটাই খামা পছন্দ হতে পারে।
ও
দেখো চায়টা কি সেটা লেতা পানি ওই যে দেখছে আমার ভগন পথ দোকান দিতে পারে, তাও আবার থ্রি পিসের দোকান।
লারে
সারে শোধ বারে আজ বয়ফ্রেন্ড নাই দেখে লারে সারে শোধ দিয়ে লাগলো। তার সঙ্গে জীবনের উপর দিয়ে কি অভাব যাচ্ছে পারে আমার ওই দিকে বা কয় না আমি ফকির হনো দেশে আকালে পড়লে, আমি বিধবা হনো দেশে রং বেরঙের শাড়িও নামলো। ভাইয়া আমার যেমন তেমন ভাবি আমার আলাপি থ্রি পিস তার শাড়ির রং হলো গোলাপি। আহারে গোলাপি এখন টেনে লাভ নাই বারে লাভ নাই, দেখে দেখে খালি চোখের ক্ষয় পাবার লয়। সমস্যা নাই বারে। আই দেশ না বদনা বেঁচে ক্ষমতা বাজার নষ্ট করবে না, বুঝছেন? প্রতি বছর মেলা হবে, মেলা করবে না তা কোনো কথা নয়। দরকার হলে বাপের পৈতৃক সম্পত্তি বেঁচে আসে মেলা করাই লাগবে। বৌছল সংসার তোমার আর সংসারের আগুন লাগানোর দায়িত্ব হলো দোকানদারের। থুকু বারে ইনকা সুন্দর সুন্দর জিনিস যদি বৌছল দেখে, বুঝছেন, তাহলে তো সংসার আগুন অবশ্যই লাগবে।
আই
আইদে বারে জুতা যতই দামি হোক, বুঝছেন, পায়ের নিচে শোভা পায়, কিন্তু এই প্রথম দেখলাম বারে জুতা মাথার উপরে শোভা পায়। দেখছেন মাথার উপরে কেঙ্গা করে জুতা করে ঝুলছে। বাচ্চা থেকে বুড়ানি কেউ করবে না ফুটানি, তা হবে না এখনই সেলপেল করবে প্যাক না ধরে দেবে ঠেক না। আই দেওয়ালা দিন শেষ, বুঝছেন? এতে খেলনা করে লিয়ে যাবেন সোলপেল হাসপাতালের সাথে সোলপেল মা পর্যন্ত খেলবে। আইদে শোনো বারে ফকিরনি হতে পারে অবস্থা ভালো, বুঝছেন? জীবনে আমার যত কিছুর অভাব হোক বারে, কিন্তু টাকা পয়সার অভাব জীবনও হয়নি, বুঝছেন? খালি একটা ইনকা টাকা থোয়ার ব্যাগের অভাবে আজ আমার টাকা নাই বারে ফকিরনি। আইন লাগছে পারে কোনটা নিব আর কোনটা নিব না, কে মন খারাপ করে কে করবে না, ওই জন্য আমার একটা ব্যাগ লিয়া হলো না, বুঝছেন?
হাই
তো যাই হোক, আই দেখো যত বড় ব্যাগ বারে মনে করে যে গোষ্ঠীর কাপড় চোপড় তামান থাকবে, সাথে স্কুল কলেজে করা হবে এবারে সেলা আছে।
ওলা
কে কাছে আট দশ হাজার টাকা কোট বানাতে লাগবে, এই যে টাকা কি ফাটা পারে মেলা তাই একটা হাজার বারোশো টাকা শুরু করে পাঁচ হাজার টাকার মধ্যে কোটা কিনে নিতে পারবি। দেখো দেখো বারে কসমেটিকের দোকানে তো আসে তামান খেলে সুততে লিবা মনে হচ্ছে, বুঝছেন? কিন্তু কি করবো কও, শীতে তো জাম্পার পিনে তামান ঢাকাই থোয়া লাগবে না, লিয়ে খালি খালি টাকা নষ্ট করে লাভ কি কদিন?
জীবন
জীবনত কোনো লাভ লস নাই, মানে জীবন মানে লস, জীবন মানে জি বাংলা, বুঝছেন? তা দেখো এই যে কসমেটিকের দোকানে এই দোকানে সামনে মানে তামান কিছু তিরিশ টাকা, বুঝছেন? খালি খুঁজে নেবেন বুঝতে নেবেন বিয়ের জন্য খুশি করা একা তিরিশ টাকার মধ্যে।
কয় না
বারে শীত ঠান্ডা ভাত খাতে খাতে আমি ভাতের সাথে কুকড়া লাগে সাঙ্গে মন বাড়ালো, ওই জন্য এটা নাচো হটপট কিনা, বুঝছেন? এই এই দোকান আসে দেখো কি সুন্দর প্যাকেট দাঁত খাবারও আছে, বলে তামান কিছু ফ্রোজেন খাবারও আছে।
আর
মনের মধ্যে চিন্তায় চিন্তা করে ফাপড় লাগা আছে বুঝছেন। এই যে তারা এর থেকে পাপড়ের প্যাকেট কিনলে তেলের থেকে ফরফর করে ভাতে না পাপড় খায় মনের ফাপড় ঘুষে ফেলবে। আম খায় জাম খায় তিতল খায় না, অল্প বয়সে বিয়ে করে প্রাণে বাঁচবে না।
বি
এই যে শোনো বিচার আজকে এটি হবে, এই ময়লার মাঠেই হবে বুঝছেন। আস্তার খায় বিচার করে তার পছনে মেয়েতে জামু খাইয়ে দেয় হজম করে পায়খানা দেয় ঢালে ঠেলে লাভ হবে পারে।
খালি
এই যে শোনো মেলাতে আসবে না, মেলার মূল আকর্ষণ চলবে না, সেটা কোনো কথা। মেলাতে আসবে না নকর দোলা তোর দুটো পাক দেবেন তবে শুনে হলো মেলার আসল খেল। আর শঙ্কর দেখলে দেড়শো লিলাই বলে পঞ্চাশ দে, দেখো এলা বেলুনের দাম বলে পঞ্চাশ টাকা। মুইয়া না শখ করে কি বেলুন কিনবো বারে দাম শুনে তো মুই আটাশ লাগে। বেটি ছেলে মন বুঝাতে দূরে থাকলে পরে বেটি ছেলে শীতে বুঝায় বড় দায় বুঝছেন।
কিছু
বাড়ির চোদ্দটা গাঁও দিয়ে শীতে কোনো লাগে থাকবে। এখন যে অনুষ্ঠান লাগাবার এমন কিছু চটকে ফেলে দেখে ফানাস হয়ে ঘুরে বেড়াবে। ওস্তাদের মার হলে শেষ রাত্রে বুঝছেন। আর মেলার খেলে হলে এত বুঝছেন, এত আপনি কি সুন্দর করে ঝাড় বাতি করে ঝাঁক ঝুঁক করে বাতি তুলবে, সেই সুন্দর একটা ভিউ পাবে। তাই আছে তাই ভয় নাই, মানে ভয় নাই। এখনকার মানুষের করে ছেলেপেলে করে জিও কোনো মতে ভয় না। আগে বলে কুমিরে মানুষ খসল, এখন মানুষই কুমির খায়। একমাত্র বাংলাদেশের মানুষের পক্ষে সম্ভব মানে যে পানির নৌকা কে করে মাটির উপরে চালানো যায়। দেখেছেন কি সুন্দর করে ছেলেপেলে করে খেলার জায়গা হতে পারে। নিজের জন্য না হলে অবশ্যই ছেলেপেলের জন্য মেলা চলে আসো। এবারে ধরপকড় লাগবে না, মেলা হারা যায়নি বারে আস্তে সুস্থে বউ ছেলে আন্ডা একের গার্লফ্রেন্ড নিয়ে মেলা চলে আসো।